আজকে সকাল প্রায় দশটা এগারোটার দিকে অফিসে কারেন্ট গেছে, জেনারেটর চালু হইতে একটু দেরি হইতেছিল। তা বাইরে আবার এরকম অনেক জোরে বাতাস, হালকা বৃষ্টি, এটা জানালার ধারে বসে বসে দেখতেছিলাম। আর তারপরে এখানে লাঞ্চ টাইমে বাসায় আসতেছি, তো দেখি যে ওই যে যে দশটা এগারোটার দিকে বৃষ্টি হয়েছিল সেটা রাস্তায় পানি বাইজা রয়েছে। তো এটাই মানে একটু কিছু হইলেই রাস্তাঘাটে পানি জমা থাকে, আমরা এত উন্নত জায়গা থাকি। আর এখানে রাস্তার ধারে একটা আম গাছে অনেক বড় বড় আম হয়েছে, তো দেখলে ভালো লাগে, খালি মন চায় যে নিজের গাছ মনে করে ছিঁড়া নিয়ে লাই। তো মনের কথা সাইডে রেখা এই যে রাস্তায় সুইমিং পুল দেখাইতে দেখাইতে আমি যাইতেছি। তারপর দেখি এখানে কিছু সদস্যরা নির্বাচনের জন্য দাঁড়ায় রয়েছে, তিনারা অনেকগুলো এক জায়গায় বসে মিটিং সিটিং করতেছে যে কি করা যায় না করা যায়। আর এইখানে একটা পিচ্চি ঠাস করে ওই ওই অল্প পানির ভিতরে পড়ে গেছিলো। আর এই যে আমরা নদী পার হয়ে যাইতাছি, নদীর মধ্যে হাইটা, আর এইখানে হালকা অল্প পানি আছে। তো এই তো আমার এইরকম পানিতে পা ভিজাইতে ভালো লাগে। আর তিনি তো এইখানে পুরো এই পানিটারে পুকুর বা সুইমিং পুল কিছু ভাইবেই নিছে। তো তারা জিজ্ঞেস করতেছিলাম যে কি তুমি এখানে কি সুইমিং পুলে গোসল করতেছো, পরে কিছু বলে নাই।